প্রত্যেকটা শিশুর জীবনে প্রথম শিক্ষকই হলেন তার মা বাবা। তাই আমিও আমার মা বাবাকে প্রথমেই জানাই শিক্ষক দিবসের অনেক অনেক শুভেচ্ছা এবং পাশাপাশি পৃথিবীর সকল শিক্ষক শিক্ষিকাদের জানাই অনেক প্রীতি ও ভালোবাসা, সশ্রদ্ধ প্রণাম আমার তরফ থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মানুষ গড়ার কারিগর হলো শিক্ষক, সেটা মানব জাতির মেরুদণ্ড হলো শিক্ষক। সে শিক্ষকদের সারা জীবন সবসময় শ্রদ্ধা করা আমাদের কর্তব্য। তাই আমি সারা জীবন সেই কর্তব্য পালনও করে যাব। সবাই আশীর্বাদ। সত্যি কথা বলতে প্রত্যেক দিন এক ধরনের ভিডিও, প্রত্যেক দিন এক ধরনের কোনো কিছুই ভালো লাগে না। তো আজকে আমি ভাবলাম যে আজকে আর সেই একঘেয়েমি রান্নাঘরের ভিডিও, রান্না বান্না ওই সমস্ত কিছু আজকের ভিডিওতে একদমই অ্যাড করব না। আজকে একটু অন্য ধরনের, আজকে একটু নিজের যত্ন নেব। তো নিজের যত্নটা আমি ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করি। আমি তো এরকম ভিডিও দেখতে খুবই ভালোবাসি, যারা এরকম নিজেদের যত্ন শেয়ার করে না, তাদের ভিডিও থেকে আমি অনেক কিছু শিখতে পারি। তো তাই জন্য ভাবলাম যে নিজেও যখন এরকম শিখতেই পারি, নিজেরটা যখন শেয়ার করব তখন আশা করছি তোমাদেরও হেল্প হবে। আর এই জিনিসটা ভীষণই ভালো, আর বিশেষ করে হাউস ওয়াইফদের জন্য। হাউস ওয়াইফরা কিন্তু সবচেয়ে বেশি বিজি থাকে, আর যারা মনে করে যে সার্ভিস হোল্ডাররাই একমাত্র বিজি লাইফ মেনটেন করছে, তাদের কথা আমি ছেড়েই দিলাম। তাদের চিন্তাভাবনা আমার করার দরকার নেই। আমি আমারটা বলছি, আমি আমার মতো হাউস ওয়াইফদের কথাই বলছি আপাতত। তো যেটা বলছিলাম সেটা হলো, আজকে আমি দেখো এখানে আমি এটা নিয়ে নিয়েছি কিছু পরিমাণ লেবুর রস, যেটা যেই রূপচর্চা বলো বা চুলের যত্ন বলো, এগুলি আমি আগে করে থাকতাম। আর আগে আমার চুল কিন্তু ভীষণ সুন্দরও ছিল, বাট এখন সময়ের অভাবে আমি কিছুই করতে পারি না, হয়ে ওঠে না আমার দ্বারা। কারণ আমি সত্যি কথা বলতে আমি সবার মতো এত কি বলে না সব দিক থেকে পারদর্শী নই। আমার দ্বারা সব কিছুই একটু আসতে হয়, একটু সময় নিয়ে আমার করতে হয়। তো সেই সময়টুকু আমি মিলিয়ে উঠতে পারি না, যার যার দরুন কিন্তু আমার আমার নিজের যত্নটাই একটু কম হয়ে যাচ্ছে আর কি, বা কম হয় আর কি। তো আজকে একটু সময় পেয়েছি, বা নিজেও একটু খেয়াল করছি যে চুলগুলি ভীষণভাবে ঝরছে, তাই জন্য আজকে ভাবলাম যে আজকে একটু লেবু আর একটু নারকেল তেল মিশিয়ে আমি আমার চুলে দেব। তো দেখে নিয়েছো তোমরা কিভাবে বানিয়েছি এটা। আমি কিছুই না, জাস্ট আমি লেবুর রস নিয়েছি আর কয়েক ফোঁটা ওই হিমালয়া নারকেল তেল, যেটা আমি অংশকে ব্যবহার মানে অংশের চুলে যেটা দিই সেটাই কিন্তু আমি ভালো করে এটাকে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে তারপর স্ক্যাল্পের মধ্যে, মাথার মাথার স্ক্যাল্পের মধ্যে ভালো করে লাগিয়ে নিয়েছি। তারপর একদম ভালো করে অনেকক্ষণ ধরে কিন্তু আমি আমার মাথাটাকে চম্পি করে নিয়েছি, যার দরুন কি হবে, তোমার তেলটা যা যতটুকু আছে তেল বা লেবুর রস সবটা মিশিয়ে কিন্তু স্ক্যাল্পের মধ্যে ভালোভাবে অ্যাবজর্ব হয়ে যাবে। তো সেটাই আজকে করে নিলাম। কেমন লেগেছে আমার এই ছোট্ট টিপসটা বলবে। তারপর ভেবে নিয়েছি চুলটা যখন শুকাতে শুকাতে কিছু একটু টাইম আছে, এবার একটু ঘরের কাজটাও সেরে নিই। কারণ আছে একটা কারণ, ধরো আমি কিছুদিন বাড়িতে থাকবো না, তো ভাবলাম তো অনেক দিন ধরেই এই আমার এই ড্রেসিং টেবিল আসলে কি বলতো, ছোট ঘর তো, আর খুব তাড়াতাড়ি ধুলোবালি হয়ে যায়, ধুলো ময়লা হয়ে যায়। যতই আমি পরিষ্কার রাখার চেষ্টা করি আমার এক গাদা কাপড় চোপড় জমে যায় ঘরের মধ্যে, এক গাদা জিনিসপত্র জমে যায়, মানে কি বলবো আমি অস্থির হয়ে যাচ্ছি এরকম। তোমরা আমার প্রায় ভিডিওতেই দেখতে পাও যে আমি এটা না সেটা প্রত্যেক দিন একটা না একটা একটা না একটা পরিষ্কার করতেই থাকি। তারপরে অনেক কিছু তো আমি ভিডিওতে স্কিপ করি, আমি ভিডিও ধরার মতো, আমি ভিডিও করার মতো আমি টাইম পাই না। তো দেখো আজকে ভাবলাম যে না, ড্রেসিং টেবিল, কাবার্ড, ফ্রিজ, খাট এগুলি আজকে সব কিছু একটু ভালো করে মোছা করব। আর পুজো আর বেশি দিন দেরি নেই, তখন তো ঘরটা ভালো করে একটা ঝাড়া দিতে হবেই। তো এই জন্য আপাতত ভাবলাম কিছুদিনের জন্য যেহেতু বাড়িতে থাকবো না আমি, এই জন্য এইগুলি একটু গুছিয়ে গুছিয়ে টুছিয়ে রেখে যাই। আর দেখেছো তো ঘরের মধ্যে প্রচুর পরিমাণ ইঁদুর হয়েছে জানো তো। পরশু দিন পরশু দিন আমি আর পারছি না, তোমাদের দাদাভাইয়ের সঙ্গে যথারীতি একটা আমার ঝগড়ার মতোই হয়ে গেছে যে তুমি ঘরের মধ্যে ঔষধ দাও। তো পাঁচ ছয়টা ইঁদুর জানো তো, ইঁদুরের ছোটো ছোটো বাচ্চা ঘরের মাঝখানে চলে আসছে। তারপর আমি কি করলাম, ওকে বলে টলে রাতের বেলা আমি ওষুধ মানে দেওয়াতে ওকে বাধ্য করেছি, তারপর দিয়েছে। আর কাল দেখি চারটা ইঁদুর <laughs> মরেও গেছে, আর একটা মনে হয় কোথাও মারা গেছে আমার ঘরের মধ্যেই, উপরের দিকে হয়তোবা সিলিংয়ের মধ্যে, সেটা ভীষণ গন্ধ ছড়াচ্ছে ঘরের মধ্যে। আর চারটা বাইরে গিয়ে মরেছে, সেটা দেখতে পেয়েছি, সেগুলি আমি পরিষ্কার করেছি। কিন্তু আরেকটা মনে হয় ছোট বাচ্চা ঘরের কোথাও মরে আছে, খুঁজে আর পাচ্ছি না। যাই হোক, প্রচণ্ড রৌদ্র উঠছে তো, কয়েকদিনে হয়তো বা এটা জীবাশ্ম হয়ে যাবে আশা করছি। তো দেখো আমি সব কিছুই সেরে নিয়েছি। আর জানো তো সবচেয়ে বড় কথা, আমি অংশকে নিয়ে না আমার কাজ করতে ভীষণ অসুবিধা হয়। আর এত ছোট বাচ্চাদের নিয়ে কি ঘরে কাজ করা যায় বলো? আর ধুলোবালি ওর নাকে দিয়ে ঢুকছে, শরীর ভালো থাকছে না, কিন্তু তারপরেও কি করব, ও আমাকে ছাড়া থাকবেই না, এ সারাটাক্ষণ আমার পেছন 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 পেছন। তো কি আর করা যাবে, এই জন্য তো আর কাজগুলি রেখে দিলেও চলবে না, কোনো কাজ কি আর রেখে দিতে পারি যে আমার ঘর গোছানোটাই রেখে দেবো শুধু। তো যাই হোক, ওকে নিয়েই এগুলি করতে হয়েছে, কিছু করার নেই। অংশ এরকমই করে, সারাক্ষণই শুধু মা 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 এটাই করতে থাকে। তো আমি এই সমস্ত কিছু সেরে তারপর স্নান টান সেরে, মানে অনেকটাই আজকে লেট হয়ে গিয়েছিল, কিছু করার নেই, তবুও ভাবলাম যে না, হাতে যে যেহেতু কাজটা নিয়েছি সেহেতু করবই। তো যেটা বলছিলাম, যাব কিছুদিনের জন্য আমাদের বাড়িতে। বাবু মারা গিয়েছে যে মানে পঁয়তাল্লিশ দিনের উপর হয়ে গেছে, আর আমাদের বাড়িতে আছে একটা উৎসব, মানে বৈষ্ণব সেবা, তো সেটা আছে শনিবার দিন। তো ওই দিন যাব, আমি কিছুদিন থাকবো। আরে কথা তো দিয়েছিলাম অনেক কিছুই, বাবু থাকাকালীনই কথা দিয়েছিলাম যে বাবু তুমি চিন্তা করবে না, মা বলেছিল তো তোর মাকে দেখে রাখবি। ভেবেছি হ্যাঁ মাকে একা রাখবো না, আমরা থাকবো, আমরা তিন বোন আছি, একের পর এক সবাই থাকবো, তবু মাকে একা রাখবো না, তুমি চিন্তা করবে না। কোথায় গেল কোথাকার কথা, সেই প্রমিসেস কোথায় চলে গেল। আসলে কি জানো তো, মেয়েরা কোনোদিনও না মা বাবার কাছে যে প্রমিসগুলো করে সেই প্রমিসগুলো মেনে চলতে পারে না। মেয়েদের কপালে সেটা হয় না, মেয়েদের দ্বারা সেটা হয় না। যার যাদের বাড়িতে শুধুমাত্র মেয়েরা আছো না, তারাই বুঝবে তারা তাদের মা বাবার প্রতি কতটা বেশি কেয়ারলেস। কিছু করার নেই, কি বলবো না, পরিস্থিতি তোমাকে এরকম হতে বাধ্য করে দেয়। তো এটাই আর কি হলো কথা। তো চলো আমি অনেক বক বক করে ফেলছি, এবার আমি ঘরটা পরিষ্কার করে ফেলি, যেহেতু আমার মোছা টোছা কমপ্লিট হয়ে গেছে। এবার ঘরের সব কিছু পরিষ্কার টরিষ্কার করে এবার ঘরটা ঝাড় দিয়ে তারপর মোছা করে দিলেই হয়ে যাবে। যে দেখেছো তো, অংশের জন্য আমি ঘরটা ঝাড় দিতে পারছি না পর্যন্ত ঝাড়ুর সামনে গিয়ে গিয়ে দাঁড়িয়ে থাকে, এটা কি ভালো বলো? তো এইবার হলো, এটা হলো বিকেলবেলা, মানে এখন যাবো একটা নিমন্ত্রণে। আজকে বাড়ির পাশেই একজন কাকিমণির বাড়িতে নিমন্ত্রণ করেছে, তো সেখানেই যাব নিমন্ত্রণ। এখন আমি অনেক দিন পরে একটা শাড়ি পরেছি, কেমন লাগছে আমাকে অবশ্যই জানাবে কিন্তু, ঠিক আছে? তো চলো কাকিমণির বাড়িতে যাওয়া যাক। তারপর গিয়ে বেশিক্ষণ দেরি করব না, অংশ মাত্র ঘুম থেকে উঠেছে, ওকে রেডি টেডি করে, একদম আমাদের পাশের বাড়ি। তোমরা হয়তো বা দেখেছিলে কিছুদিন আগে কালী পুজোর ভিডিও দিয়েছিলাম ওই কাকিমণির বাড়িতে। তো এই যে দেখো আমরা বেরিয়ে গেছি, যাচ্ছি কাকিমণির বাড়িতে। ওদের বাড়ি না, আমাদের বাড়ির সামনের বাড়িটাই। তো এই যে দেখো ওদের বাড়িটা না আমার ভীষণ ভালো লাগে, একদম মানে পুরো বাড়ির মধ্যে না এরকম গার্ডেন গার্ডেন একটা ফিল হয়, তো এটা খুব ভালো লাগে। তো এই কাকিমণির ঘরে হলো নিমন্ত্রণ। আর এদের বাড়ির বাইরেটা দেখো কি সুন্দরই না লাগছিল বিকেলবেলাটা, আমার তো দারুণ লেগেছে। একদম ইভিনিং টাইমটা না দারুণ লাগছিল, দারুণ লাগছিল বাইরের ভিউটা। তো এটা আসার সময় আমি একটু ভিডিও করে নিলাম আর কি। তো চলো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না। আমার চ্যানেলের ভিডিওগুলি ভালো লাগলো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, এভাবেই তোমরা আমাকে ভালোবাসা দিও। আর আজকের মতো টাটা, কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই জানাবে। তো এখন বেরিয়ে যাচ্ছি ওদের বাড়ি থেকে, তোমাদের দাদাভাই হয়তো বা বাড়িতে এসেও গেছে। এখন যাই, আজকের মতো টাটা, সবাই ভালো থাকবে, বাই। বাড়িতে এসে দেখি তোমাদের দাদাভাই, আমিও মাত্র ঘরে ঢুকলাম, তোমাদের দাদাভাইও আসলো এইমাত্র। আজকে তো সবাই জানো আজকে টিচার্স ডে, তো ওর স্কুলের মধ্যে প্রোগ্রাম প্রোগ্রাম হয়েছে, তো স্কুল থেকেই স্টুডেন্টসরা এইসব দিল। আরও একটা জিনিস দিয়েছে, সেগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করিনি, আমি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আজকের মতো টাটা, আর ভিডিওটা বড় করছি না, একবার শেষ করেছি, তারপর আবার বলছি।